ভালোবাসা এক অদ্ভুত অনুভূতি, যা কখনো মানুষকে করে তোলে কোমল, কখনো আবার অদম্য সাহসী। প্রেমে পড়লে সাত সাগর তেরো নদী পেরোনো যেন তুচ্ছ ব্যাপার হয়ে দাঁড়ায়। কিন্তু আজকের গল্প যা চমকে দিবে আপনাকেও। রংপুর শহরে নূরপুর এলাকা, রাতের অন্ধকারে প্রেমিকের সঙ্গে একান্তে দেখা করতে এসেছিল সিয়াম নামের এই ছেলেটি। নিঃশব্দে গলি, ফিসফোসানো অনুভূতি, কিন্তু এই রোমান্টিক মুহূর্তে খুব দ্রুতই রূপ নিল এক দুঃস্বপ্ন। হঠাৎ কিছু স্থানীয় বখাটে যুবক তার পথ রোধ করে, দাবি তাদের টাকা দিতে হবে। সিয়াম তো রাজি নন। এরপরই শুরু হয় হুমকি দেওয়া, আর তারপরই আতঙ্কের খেলা। প্রাণে বাঁচতে সিয়াম ছুটেছেন অন্ধকার এক গলিপথে, শ্বাস দ্রুত, পদক্ষেপ কাঁপা। আর ঠিক তখনই তিনি লাফ দিয়ে ঢুকে পড়েন এক গভীর ড্রেনে। চারপাশে আধার, নোংরা গন্ধ আর কেবলই ভয়ের ছায়া। সেই আশ্রয় মুহূর্তেই হয়ে যায় ফাঁদ। ড্রেনের ভিতর আটকে সিয়াম শ্বাসরুদ্ধ আতঙ্ক হয়ে চিৎকার শুরু করেন। তার চিৎকার শুনে আশেপাশের মানুষ জড়ো হয়। তারা খবর দেয় রংপুর ফায়ার সার্ভিস ইউনিটকে। রাত প্রায় বারোটার দিকে ঘটনাস্থলে পৌঁছে ফায়ার সার্ভিসের একটি দল। স্থানীয়দের সহায়তায় তারা সিয়ামকে নিরাপদে উদ্ধার করে। সিয়াম শারীরিকভাবে অক্ষত, কিন্তু চোখে তাকানো ভয় আর মানসিক ধাক্কা স্পষ্ট অনুভব করা যাচ্ছিল। ঘটনাটি রংপুর শহরের ব্যাপক চাঞ্চল্যের জন্ম দিয়েছে। প্রেমের টানে মাঝরাতে সাহসী এক যুবক, অপরাধীদের ধাওয়া আর ড্রেনের ভিতর আটকে পড়া, সব মিলিয়ে যেন সিনেমাকে হার মানানো এক বাস্তব কাহিনী হয়ে দাঁড়িয়েছে এই ঘটনাটি। সিয়ামের গল্প শুধু একটি প্রেমযাত্রার পরিণতি নয়, এটি হতে পারে অনেক তরুণের জন্য নীরব এক গভীর সতর্কবার্তা। আশা করি ঘটনা থেকে আমরা শিক্ষা নিয়ে এগুলো থেকে দূরে থাকব, এগুলো খারাপ কাজ থেকে বেঁচে থাকার চেষ্টা করব। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো এবং সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।